Welcome to our YouTube channel Nursing Jobs B D. এখন আমরা ভাবনা নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি জব সলিউশনের দশম পর্বে যাব। প্রথম রয়েছে অ্যাবর্শন বলা হয় কত সপ্তাহ আগে? আঠাশ সপ্তাহ, আঠাশ সপ্তাহ। সঠিক উত্তর বিশ সপ্তাহ বা একশো উনচল্লিশ দিনের আগে গর্ভপাতকে অ্যাবর্শন বলা হয়। নিরাপদ মাতৃত্ব দিবস কবে? আঠাশে মে। কোনটি you uterus এর কন্ট্রাকশন করে? Injection ergometrine, ergometrine. Ventouse delivery কখন করতে হয়? Second stage of labour, second stage of labour. Which one is the reflexive pronoun? Himself, himself. শূন্য দশমিক শূন্য দুই গুণ শূন্য দশমিক শূন্য এক গুণ শূন্য দশমিক শূন্য পাঁচ সমান কত? শূন্য দশমিক শূন্য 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 এক। সর্বরী শব্দের বিপরীত শব্দ কোনটি? দিবস, দিবস। জন্মের সময় বাচ্চার মাথা অনেক বড় হলে তাকে কি বলা হয়? Macrocephalus, macrocephalus, macrocephalus. X by six plus two সমান এক্স বাই টু হলে এক্স এর মান কোনটি? Six, six. কোন পদার্থ তরল অবস্থার চেয়ে কঠিন অবস্থায় ঘনত্ব কম? পানি, পানি। এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি গোনা হয় এলএমপি থেকে নয় মাস সাত দিন, এলএমপি থেকে নয় মাস সাত দিন। Loading dose of magnesium sulphite এ দেওয়া হয় ten mg magnesium sulphite, ten mg magnesium sulphite. গর্ভবতী মায়ের পা ফুলে গেলে কিভাবে শোয়ার উপদেশ দিতে হয়? বাম কাঁধে, বাম কাঁধে। বাংলা ভাষায় বর্ণ কয়টি? সঠিক উত্তর দেওনি, তবে এখানে সঠিক উত্তর হবে পঞ্চাশ। তাদের মধ্যে ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি, স্বরবর্ণ এগারোটি। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? জাহান্নাম হইতে বিদায়, জাহান্নাম হইতে বিদায়। কোনটি obstetric emergency? P P H, postpartum haemorrhage, postpartum haemorrhage. রক্ত সংগ্রহ করা হয় সাধারণত কোন শিরা থেকে? Medial cubital vein, medial cubital vein. What is the verb of the word ability? Enable, enable. বাংলাদেশের সংবিধান এ এ যাবৎ কতবার সংশোধন করা হয়েছে? বাংলাদেশের সংবিধান এ যাবৎ সতেরো বার সংশোধন করা হয়েছে। সর্বশেষ দু হাজার আঠারো সালে আটই জুলাই সংসদে সংগৃহীত নারী আসনের সংসদ সদস্য নির্বাচনে বিধি আরও পঁচিশ বছর বহাল রাখার প্রস্তাব সম্বলিত সংবিধানের সপ্তদশ সংশোধনী বিল পাশ করা হয়। A plus three plus one by A সমান থ্রি হলে A cube plus one by A cube সমান কত?
Minus eighteen, minus eighteen. Some days dash since my father died have passed, have passed. কোনটি আর্লি প্রেগনেন্সি এর সিমটম নয়? Per vaginal bleeding, per vaginal bleeding. Polio রোগের টিকার নাম কি? ওপিভি, ওপিভি, ওপিভি। কোনটি নিউবর্ন বেবি আম্বিলিক্যাল স্টাম্প এ অ্যাপ্লাই করা হয়? ক্লোর ক্লোরহেক্সিডিন, ক্লোরহেক্সিডিন। নবজাতকের আম্বিলিক্যাল স্টাম্প এ seven point one percent chlorhexidine gluconate Hexicord নামে বাজারে পাওয়া যায়, একবার ব্যবহার করা হয়। এর ব্যবহারে আম্বিলিক্যাল সেপসিস এ আক্রান্ত হওয়ার হার কমে যায়। I said to me, is he a doctor? Turn the sentence into indirect speech. I asked him whether he was a doctor. I asked him whether he was a doctor. যে নারী জীবনে একটিমাত্র সন্তান প্রসব করেছে তাকে বলে কাকবন্ধা, কাকবন্ধা। বাংলাদেশের মাতৃমৃত্যু হার বা এমএমআর কত? One point seven per one hundred live birth, one point seven per one hundred live birth. Umbilical cord এ কয়টি ভেসেল থাকে? তিনটি, তিনটি। দুইটি ধমনী ও একটি শিরা থাকে, দুইটি আর্টারি একটি vein. B I M S T E C BIMSTEC এর বর্তমান চেয়ারম্যান দেশ কোনটি? নেপাল, নেপাল। ইক্টোপিক প্রেগনেন্সি এর ক্ষেত্রে সঠিক ক্ষেত্রে সত্য নয়, ইউটেরাসে হয়, ইউটেরাসে হয়। গৌরচন্দ্রিকা বাগধারার অর্থ ভূমিকা, ভূমিকা। লার্জ এর অন্তর্গত নয় উসিপিল, উসিপিল। কিভাবে ফিটাল ডিস্ট্রেস বোঝা যায়? ফিটাল হার্ট রেট দেখে, ফিটাল হার্ট রেট দেখে। WHO অনুযায়ী কমপক্ষে কতবার এএনসি করা উচিত? চারবার, চারবার। প্রাইমারি পিপিএস এর কারণ prolong labour, prolong labour, prolong labour. I U G R এর বেবি এর ক্ষেত্রে বেশি হয় asphyxia, asphyxia. He pleaded with me for justice, for justice. কোনটি প্রলং লেবর এর কারণ? Inadequate uterine contraction, inadequate uterine contraction. চোখের বালি শব্দের অর্থ চক্ষুশূল, চক্ষুশূল, চক্ষুশূল। ত্রিভুজ এ বি সি একটি বহু একটি সমবাহু ত্রিভুজ, উহার এ বি ও এ সি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন কোণ দ্বয়ের সমষ্টি কত? একশো চল্লিশ ডিগ্রি, একশো চল্লিশ ডিগ্রি, একশো চল্লিশ ডিগ্রি। রাখাইন প্রদেশের পূর্ব নাম ছিল আরাকান, আরাকান। এক্লাম্পসিয়া সাধারণত কি পরীক্ষা করে বোঝা যায়? Blood pressure, blood pressure, blood pressure.
আত্মজার সমার্থক শব্দ কোনটি? দহিতা, দহিতা। উইনিং পদ্ধতি হলো বাচ্চাদের প্রথম অন্য খাবার খাওয়া, বাচ্চাদের অন্য খাবার খাওয়া। বাংলা সাহিত্যের প্রথম নাটক বরদার্জুন, বরদার্জুন। গ্রোয়িং মাইলস্টোন বলতে বোঝাই না দাঁত ওঠা, দাঁত ওঠা। কোনটি জরায়ুর অংশ নয়? ভ্যাজাইনা, ভ্যাজাইনা। নিওনেটাল জন্ডিস এর চিকিৎসা সকালের সূর্যের আলো, সকালের সূর্যের আলো। I prefer tea to coffee, to coffee. Which one is plural? None of this, none of this. চাচা কাহিনী কার রচনা? সৈয়দ মোস্তফা আলী, সৈয়দ মোস্তফা আলী। কোনটি হাইপোভলিমিক শক এর লক্ষণ? Blood pressure low, B P low. হাসাহাসি কোন সমাস? ব্যতিহার বহুব্রীহি সমাস, ব্যতিহার বহুব্রীহি সমাস। বাংলা সাহিত্যে সনেট রচনার প্রবর্তক কে? Michael Madhusudan Dutta, Michael Madhusudan Dutta. Everyone should respect their teacher, their teacher. প্রসব পরবর্তী জটিলতা পিউপেরিয়াল সেপসিস, পিউপোরিয়াল সেপসিস। এইচআইভি ছড়ায় রক্তের মাধ্যমে, রক্তের মাধ্যমে। কোনটি high risk pregnancy? Hypertension in pregnancy, hypertension in pregnancy. নিম্নের কোন ভগ্নাংশটি হাফের চেয়ে বড়? Thirty by sixty one, thirty by sixty one. নবজাতকের ওজন বেশি ধরা হয় চার কেজির বেশি হলে, চার কেজির বেশি হলে। প্রেগনেন্সিতে কোনটি ব্রেস্ট চেঞ্জ নয়? Areola becomes pink, areola becomes pink. Chikungunya কোন মশার কামড়ে হয়? Aedes, Aedes. Post mature pregnancy কখন হয়? Greater than forty two weeks, greater than forty two weeks. Penta vaccine কয়টি? পেন্টা মানে তো পাঁচ। কয়টি রোগের টিকা থাকে? পাঁচটি, পাঁচটি। সিএক্স ডাইলেটেশন কত সেন্টিমিটার হলে পার্টোগ্রাফ শুরু করতে হয়? Four centimetre, four centimetre. The word paranoid is connected with psychology, psychology. একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে জাতিসংঘের কোন সংস্থা? ইউনেস্কো, ইউনেস্কো। বৃক্ষ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কোন জাতীয় খাদ্য তৈরি করে? শর্করা, শর্করা, শর্করা। ধারালো যন্ত্রপাতি জীবাণুমুক্ত করার ভালো পদ্ধতি হলো chemical sterilization, chemical sterilization, chemical sterilization. A into A plus B, A B into A plus B whole square এর গসাগু কত? কমন আছে এ আর এ প্লাস বি, এখানে এ প্লাস বি, সুতরাং A into A plus B. Try hard lest you should fall, এখানে শব্দটা সাধারণত মানে সম্ভবত ফেল হবে, F I F A I L. কোনটি ট্রু লেবার এর বৈশিষ্ট্য? Cervical dilation dilatation cervical dilatation. সাধারণত পালস দেখা হয় কোন ধমনীতে? রেডিয়াল ধমনীতে, রেডিয়াল রেডিয়াল। Nursing ও মিডওয়াইফারি অধিদপ্তরের সিনিয়র